আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, আল্লাহর পথে মোরা চলবই, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা আল্লাহর আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই, আল্লাহর পথে মোরা চলবই। আমাদের দেহে আছে জেহাদি রক্ত, মরা রক্ত নয়, কিন্তু মাফ করবেন, আজ আমাদের রক্ত, আমাদের খুন জমাট বেঁধে গিয়েছে, কারণ ইমানের ফুলকি আমাদের শরীরে নাই। ইমানের আগুনে সে রক্ত প্রবাহিত হতো। আমাদের দেহে আছে জেহাদের রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার, তাকবীর তাকবীর বাতিলের মাসনাদ, তাকবীর তাকবীর বাতিলের মাসনাদ। কত ভেঙে করেছি যে চোরমার, কত ভেঙে করেছি যে চোরমার। এই শির অবনত আল্লাহর কাছে শুধু, এই মাথা অবনত আল্লাহর কাছে শুধু, নাই কোনো বাতিলের কাছে। সবুজ কাফেলা নিয়ে যাব মোরা একদিন মঞ্জিলে মাকসুদে পৌঁছে। আমাদের এই ছোট হৃদয়ে, আমাদের এই ছোট হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, আল্লাহর পথে মোরা চলবো। মনে মনে বলুন, রাসূলের পথে মোরা চলবো। কালেমাই শাহাদাতে জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। আপনারা যেমন আজ বেরিয়ে এসেছেন, কালেমায়ে শাহাদাতে জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও বীর মুজাহিদদের সাথে, বীর মুজাহিদদের সাথে। জালেমের পাঞ্জায় ফিলিস্তিনের মুসলমান, জালেমের পাঞ্জায় বিশ্ব মুসলমান, জালেমের পাঞ্জায় ভারতীয় মুসলমান, কান্নাই ভাঙছে নীলাকাশ। আমরা ফুটাবো হাসি, আমরা ফুটাবো হাসি মাজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস। কোরআন নাই একটা পৃথিবীর এই অমানিসা, পৃথিবীর এই অন্ধকার, ভারতের এই অমানিসা, কোরআনের আলো দিয়া ফোটাবই, কোরআনের আলো দিয়া ফোটাবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, আল্লাহর পথে মোরা চলবই, রাসূলের পথে মোরা চলবো। একবার জোর মতো নারায়ে তাকবীর।
এইটুকু এইটুকু। আরে একটা মুসলমান যখন আজান শুরু করে আল্লাহু আকবার, শয়তানের পিছন ডাইরেক্ট হয়ে যায়। নবীর হাদিস, শয়তানের পিছন ডাইরেক্ট হয়ে যায়। আর এতগুলো কয়েক হাজার, একবার দেন না মারতে মুজাহিদের মতন নারায়ে তাকবীর।